আজকে বাইরে ঝুমতালে বৃষ্টি হচ্ছিল, তাই ভেবেই নিলাম যে ছাগলের মাংসের সাথে মুরগির বিরিয়ানি করব। তাই যে ভাবা সেই কাজ। এবং রান্নাটা কিন্তু আমি একা করছি না, আমার বাসায় আছে আমার একটা ছোট্ট ভাইজি এবং সে আমাকে হেল্প করছে এবং তার ইচ্ছা হলো যে সেই আজকে রান্নাটা করবে। তবে সে আমার চাইতে অনেকটা ভালোই পারে, তাই তাকে রান্নাটা করতে দিলাম। অনেক সময় ছোটদের কাছ থেকেও কিছু শিখতে হয়। প্রথমে পোলাওর চালের মধ্যে আদা বাটা এবং হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মেখে রেখেছি। বাকিটা তাকেই জিজ্ঞেস করলাম।
রসুন, পেঁয়াজ।
কি কি দিছস? আদা, রসুন, আর কি?
পেঁয়াজ।
পেঁয়াজ বাটা,
হলুদের গুঁড়া, লবণ।
হলুদের গুঁড়া, লবণ।
এদিকে প্রেসার কুকারে ছাগলের মাংসের সাথে একদম ঠাসা ঠাসা আলু রান্না করে রেখেছি। মাংসের পিসগুলো ভাজি হয়ে গেছে এবং আলুও ভাজি হয়ে গেছে। এবার সরি, এই রান্নাটা স্কিপ হয়ে গেছে, তো বলে দিচ্ছি। এখানে প্রথমে তেল গরম করে পেঁয়াজ বেরেস্তা করে এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং পরিমাণ মতো পেঁয়াজ বাটা, হলুদ বাটা এবং আদা বাটা দিয়ে কষিয়ে নিয়ে, মরিচ লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়ে, এগুলো হচ্ছে যে দইকে একদম ফিটিয়ে রেখেছিলাম, কিছুটা দই দিয়েছি। আর দেওয়া হয়েছে এখানে একটু সয়া সস আর হচ্ছে যে বিরিয়ানির মশলাগুলো দিয়ে কষানো হয়েছে। এবার এদিকে চালগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এটাকে তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে এই চালগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার ভাজি মাংসগুলো ওই যে কষানো মশলার মধ্যে ছেড়ে দিলাম। এটাকে উল্টে পাল্টে নিচ্ছি এবং উল্টে পাল্টে নেওয়ার পরে অবশ্য আমি নিচ্ছি না, ওই নিচ্ছে। আমার যে আরেকজন আছে রাঁধুনি, সেই নিচ্ছে। আমি শুধু তার পাশে দাঁড়িয়ে দেখছি। আচ্ছা, ও কিন্তু রান্নাটা কিন্তু ভালোই পারে, মোটামুটি খারাপ না, নতুন রাঁধুনি হলেও ওরা আসলে ইউটিউব দেখে দেখেই শিখেছে এগুলো। আমার খুব ভালো লাগে ওদের রান্নাগুলো। তারপরে আলু ভাজিগুলো ছেড়ে দিয়েছে ও। ছেড়ে দেওয়ার পরে এটাকে ভালো করে উল্টে পাল্টে নেবে। এবার একটু কষিয়ে নিচ্ছে। তবে ওর মশলা মাখানোটা এবং ওর যে রেসিপিগুলো করে পরে কিন্তু আমরা খেয়ে বেশ তৃপ্তি পাই। এবার রান্নাটা এদিকে হয়ে গেছে। এদিকে ভাতও আমার রাইস কুকারে আমি তুলে দিয়েছিলাম, এর মধ্যেই ভাতও প্রায় হয়ে গেছে। তা অবশ্য ভাত কিন্তু 80% সিদ্ধ হতে হবে, আর 20% সিদ্ধ করিনি আমি। এই ভাতগুলো এবার কিছুটা ভাত আমরা আলাদা প্লেটে এগুলা বেড়ে নিচ্ছি, কারণ এখানে আমার যে আগে মুরগির মাংস এবং আলু দিয়ে রেঁধেছি, এগুলো এখানে একটু লেয়ার করে করে দেওয়া হবে। প্রথমে সব ভাতগুলো নামিয়ে ফেলেছি। এবার কিছুটা ভাত তলায় রেখে এখানে এক লেয়ার মুরগির মাংস এবং আলু ভাজি রান্নাগুলো এখানে ছড়িয়ে দেব।
এর মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম এবং কিছু কাঁচামরিচ ফালিয়েও রেখেছিলাম। আমাদের সাথে আছে আরও ছোট্ট একটা আমাদের পার্টনার, ও এই রান্নাগুলো খুব পছন্দ করে, ওরা দু বোন। এবার আরেকটা লেয়ার দেওয়া হচ্ছে এবং খুব কিন্তু ভালো একটা স্মেল আসছে। এই চালগুলো একদম চিকন চাল। তারপরে এখানে আরেকটা লেয়ার দিলাম, এরপরে আবার মাংস দেব। এবার এভাবে মাংস দিতে দিতে এবার পুরোটা লেয়ার আমি শেষ করব। এখানে মজার কথা হচ্ছে, এখানে দুবার কারেন্ট চলে গিয়েছিল। এবার কারেন্ট চলে যাওয়াতে এই সসপ্যানটা আমি আবার ইলেকট্রিক গ্যাসের চুলায় বসাতে হয়েছে আমাকে। ভারী ঝামেলা হয়েছিল কিন্তু এই রান্নাটা করতে। এটা খুব কম মশলা দিয়ে করেছি, তেমন ভারী মশলা দেওয়া হয়নি, তবে টেস্টটা কিন্তু ভালোই হয়েছিল। পরে যখন আমরা সবাই যখন একসাথে খেতে বসেছি, খুব দারুণ হয়েছিল কিন্তু। কম মশলার মধ্যে অর্থাৎ এই রান্নাটা সেরে ফেলেছি। এবার কিছু ঘি ব্রাশ করছি উপরে, ঘি দিয়ে এবার এটাকে একটু নেড়ে চেড়ে নেব, একদম উলট পালট করে। এই ঘিটা কিন্তু বাঘাবাড়ির একদম এক নাম্বার ঘি, সেন্টটা কিন্তু দারুণ। তারপরে ঘিগুলো একটু গর্ত করে করে ভিতরে ঢুকিয়ে দেবো যাতে তলায় পর্যন্ত চলে যায়। তো এর মধ্যেই আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, তারপরে উপরে এবং কয়েকটা কাঁচামরিচও, আস্ত কয়েকটা কাঁচামরিচও কিন্তু এখানে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে ভিডিওটাতে। আমাদের রান্না শেষ, সেই মহেন্দ্রক্ষণ এখন শুরু। অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষার পর এবার আমরা সবাই একসাথে বসেছি এবং আমাদের যে পণ্ডিতটা রয়েছে সেই পণ্ডিতটা এখন ওর
ওয়াও, কেমন হয়েছে?
উপস্থাপন করবে।
অনেক সুন্দর।
কে রান্না করেছে বলো?
কে রান্না করেছে?
আজকে হচ্ছে আমাদের দিদিয়া রান্না করেছে, খেয়ে দেখি কেমন হয়েছে।
আচ্ছা, আমি করি নাই,
পিসিমণিও করছে তো? পিসিমণিও কর।
আপনিও তো করেছেন।
আমি হেল্পার।
হ্যাঁ,
আমি কি মানে ডাইরেক্টর। আর কুকার কে?
কুকার হলো দিদিয়া।
আচ্ছা,
খেয়ে ফেলিয়া।
আজকে হচ্ছে যে আমার দিদিয়া, আজকে হচ্ছে আমি পরীক্ষা দিছি।
হুম
আমি পরীক্ষাতে ঠিক করেছি।
হুম কত নাম্বার পেয়েছো? নাম্বার দেয়নি এখনো?
দিয়েছে তো।
কি পরীক্ষা দিয়েছো বলো?
ইংলিশ পরীক্ষা
আচ্ছা, এখন নাম্বার দেয় নাই?
দিয়েছে।
এটা নাম্বার ট্রিট।
তাই পরীক্ষা, হ্যাঁ মা, তাহলে পরীক্ষা দেওয়ার পরে এটা পাশ করার কি
ট্রিট বলে এটা। পাশ করার ট্রিট।
ঠিক।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেন please.
ট্রিট হচ্ছে।
Thank you for watching my video. Tata.